কখনো জয় এবং জয়ের মাও যায়, অপু বিশ্বাস। কখনো কি এরকম হয়েছে দুই ফ্যামিলি একসাথে গিয়েছে বা উপস্থিত হয়েছে বা হঠাৎ করে দেখা হয়েছে, এরকম কিছু হয়েছে শাকিবের বাসাতেই?
হুম, হুম, দেখা হয়েছে। হ্যাঁ, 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 হয়েছে।
তারপর
কারণ অনেক সময় তো আমরা একই অকেশনে তো ওরকম হয়ে যায় যে, তো তখন দেখা হয়েছে এবং খুব একদম নরমালি সবকিছুই হয়েছে। কারণ ওখানে তো কথা হয় বলতে আসলে যেহেতু খুব কথা বলার আমাদের তো সেই টপিকটা নেই,
কথা হয়, কেউ কারো কুশল জিজ্ঞেস করো না।
মানে জাস্ট একদম ফর্মাল সবকিছু। কারণ ওখানে তো যেহেতু বাচ্চারাও ওখানে বিলং করছে সবাই এবং।
প্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি সম্প্রতি ঈদ আয়োজনের অংশ হিসাবে দেশের একটি বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। সেখানে নিজের চলচ্চিত্র কেরিয়ার, ব্যক্তিগত জীবন নিয়ে খোলাখুলি কথা বলেছেন এই নায়িকা বুবলি। সেইখানে শেহজাদ খান বীর, শাকিব খান, অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়কে নিয়েও নিজের অভিব্যক্তিগুলো প্রকাশ করেছেন। বুবলি বলেছেন, শাকিব খানের বাসায় অপু বিশ্বাস ও জয় একসঙ্গে দেখা হয়। অনেক সময় হয় কি, আমরা এক অনুষ্ঠানে হাজির হয়েছি, সেখানে আমাদের কথা হয়, আমাদের দেখা হলে সেখানকার পরিবেশটা খুব স্বাভাবিক থাকে। শাকিব খুব পজিটিভ থাকেন, বিশেষ করে জয় ও শেহজাদ খান বীর ঘনিষ্ঠ মুহূর্তগুলো তিনি পাশে থাকেন। অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের ভাই হিসেবে শেহজাদ খান বীর চেনেন বলে জানান বুবলি। বুবলি আরো বলেন, তারা দুজনে ভাই হিসেবে নিজেদেরকে চেনেন এবং জানেন। আমি বীরকে সবসময় বলি জয়কে সালাম দিতে। তাদের বাবা শাকিব খানও দুইজনকে শিখিয়ে দেয় ছোট ভাইকে আদর করো এবং বড় ভাইকে সম্মান করো। সবাই মিলিয়ে বাচ্চাদের নিয়ে একটা সহযোগিতাপূর্ণ সম্পর্ক থাকে। সাক্ষাৎকারের এক পর্যায়ে শাকিব খানের বিচ্ছেদ হয়নি জানিয়ে বুবলি বলেন, তিনি এখনো শাকিব খানের স্ত্রী, তাদের বিচ্ছেদ ঘটেনি, যদিও এক ছাদের নিচে থাকছেন না তারা। তবে অভিনেত্রী আরও বলেন, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি। একটি দাম্পত্য সম্পর্কের অনেক ভুল বোঝাবুঝি হতেই পারে। শেহজাদ খানকে নিয়ে একা সংগ্রাম করেছি, সেখান থেকে সন্তানের বাবা হিসাবে তাকে কখনো অসম্মান করিনি। বুবলি আরো বলেন, আমি কখনোই আক্রমণ করিনি, বরং সবসময় কিছু হলে সবার জবাব দিয়েছি। আমি চাই বীর সুস্থ একটা পরিবেশে বেড়ে উঠুক।